ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালিকা পালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা নমস্তুতে। লবত দেব গজানন বিগে বিনাশায় যায় ব্রহ্মণাম সনাতম পার্বতী নমস্তে লবলম্বদ নমস্তে সর্বস্থল সুন্দরম। ওম ললাটে শিরে চতুর্ভুজা ধরণে নমস্তে মুশকিল বাহনে নমস্তে সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা করণলইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগৎ জনন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বাংলাদেশ ও ভারত সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে একটা কাজ করতে এসেছি। একটা ভাইয়ের উপরে যত চালানের বান আছে, আগুনের বান, হাওয়ার বান, বাতাসের বান, পানির বান, জমিনের বান, যত রকমের বান আছে, 30 কোটি বান, যত হাজারো কালাম আছে, বান হান কুজ্ঞান 360 রূপ যা কিছু আছে, সমস্ত কিছুকে আজকে জুলফিকারের মাধ্যমে কাটিয়া কর্ম খান খান, সেই খান খান বিদ্যাটা আপনাদের মাঝে দেখাইতাছি। একটা বান কিভাবে কাটতে হয়, কেমনে কিভাবে কাটা লাগে, যত দূরেই থাকুক, পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানেই থাকুক। এখন এখান থেকে বান কেটে দিব, আধা ঘন্টার ভিতরে, 30 মিনিটের ভিতরে সেই ব্যক্তির শরীরটা অনেকটা পাতলা লাগবে, অনেকটা ভালো লাগবে, হালকা লাগবে। তো কাজটা কিভাবে করব সেটা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, আজকে বানের কাজ করব। তা আপনারা করাইতে পারেন সরাসরি আমার সাথে ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলে, কেউ প্রতারিত হবেন না। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান সরাসরি ভিডিও কলে কথা বলবেন, কথা বলে তারপর আমাকে দিয়ে কাজ দিবেন। আমি আপনার কাজ অবশ্যই 100% করে দিব। আপনি যদি চান আপনার কাজটা ইউটিউবে আপলোড করা হবে, আর আপনি যদি না চান তাহলে পার্সোনালভাবেও আপনাকে ভিডিও দেওয়ানো হবে। তো কাজ এখানে 100% করে থাকি, গ্যারান্টি সহকারে করে থাকি, সরাসরি প্র্যাকটিক্যালে কাজ করে থাকি, সরাসরি আপনাদেরকে দেখায় থাকি। তো এই কাজগুলা বুঝছেন, এই কাজগুলা সহজে কেউ এইভাবে করে দিবে না, সহজে এইভাবে কেউ করে দেখাবে না। আমি একমাত্র বাংলাদেশ ও ভারত আলোড়ন সৃষ্টিকারী তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি, রাহু চণ্ডালের হার, জাগ্রত মাথা, জাগ্রত মাথা দিয়ে তারপরে কাজ করে দেই। এই হলো আমার কথা। এই জাগ্রত মাথাটাকে সামনে রেখে এবার পুতুলটাকে স্মরণ করব। পুতুলটাকে স্মরণ করে এই মাথাটাকে সামনে রেখে এটাকে স্পিটাল শক্তি জাগ্রত করে এই স্পিটাল শক্তির মাধ্যমে এখানে কাজ করা হবে, এখানে শক্তিশালী কাজ করা হবে। এখন এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা কত করা হবে, দেখুন কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। ক্যামেরাটা কাজ আসো কেন?
এখানে ধরেন, পুতুলের দিকে ধরেন।
জি।
এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এই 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 কুম বি ইজনিল্লাহ, কুম বি ইজনিল্লাহ, কুম বি ইজনিল্লাহ। আল্লাহ আদম মোহাম্মদের দোহাই, দোহাই একজনে তিনজন, তিনজনে একজন, ত্রিভুবন যার দোহাই লাগে তার। হুং বিসমিল্লাহ, অং বিসমিল্লাহ, অং বিসমিল্লাহ, অং বিসমিল্লাহ। বিসমিল্লাহ বিস্তর কালামের শক্তি, শক্তিতে ভক্তি, ভক্তিতে মুক্তি। হাই আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া পয়গাম্বর, 1,24,000 মতান্তরে যাক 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 লাখ তাদের গাউস কুতুবের নামে লাখ। এই পুতুলের ভিতরে আসিয়া সুশীল মালোর বেটা বিকাশ মালোর পঞ্চাশটা পাঁচ পরান এই পুতুলের ভিতরে আসিয়া যাক যাক যাক। সুশীল মালোর বেটা বিকাশ মালোর পাঁচ আত্মা পাঁচ পরান টানিয়া এই পুতুলের ভিতরে আন। দোহাই হেফজে সুলাইমান, হেফজে সুলাইমান, হেফজে সুলাইমান, এই পুতুলের ভিতরে আন। পুতুলের ভিতরে পাঁচ আত্মা পাঁচ পরান টাইনা আন, টাইনা আন, টাইনা আন। তো ভিউয়ার্স, এবার পুতুলের ভিতরে তারা পাঁচ আত্মা পাঁচ পরান নিয়ে আইছি। এখন মন্ত্র পড়ব। মন্ত্র পড়ে এই জুলফিকার তরোয়াল আছে, এরকম জুলফিকার তলোয়ার লাগবে। এই জুলফিকার তলোয়ার দিয়া এটাকে কাটান দিব। কাটান দিব কিভাবে করব সেটা সমস্ত কিছু দেখুন। 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়া সুশীল মালর বেটা বিকাশ মালর উপর সমস্ত চালানের বান, হাওয়ার বান, আগুনের বান, জমিনের বান, পানির বান কাটিয়া করলাম তামাম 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 তামাম। লা ফাতা ইল্লা আল্লাহ সাইফা ইল্লা জুলফকার। যা 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়া সুশীল মালের বেটা বিকাশ মালের উপর সমস্ত চালানের বান, হাওয়ার বান, আগুনের বান, বান জমিনের বান, পানির বান কাটিয়া করলাম তামাম। যা লা ফাতা ইল্লা আলিল্লা সাইফা ইল্লা জুলফিকার। 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া সুশীল মালের বেটা বিকাশ মালের উপর সমস্ত চালানের বান, হাওয়ার বান, আগুনের বান, জমিনের বান, পানির বান কাটিয়া করলাম তামাম তামাম তামাম। যা। তো ভিউয়ার্স, এটাকে তিনবার বইলা তার শরীরে তিনটা দাগ দিছি। ওর শরীরের উপরে যত কিছুই থাকুক, এই সুশীল মালের বেটা বিকাশ মালের উপরে যত কিছুই থাকুক, সমস্ত কিছু কাইটা যাব। 24 থেকে 72 ঘন্টার ভিতরে কাইটা যাব। এখন এটার উপরে কুবামু, এটার উপরে দাও দিয়ে কুবামু। মনে করবো যত বান আছে সমস্ত বানের কুবানি হবো। সমস্ত বানের কুবায়া কাইটটা খান খান করে লাই দিমু, ফানা ফানা করে লাই দিমু। এই যত বড় রুগী থাক, যত বড় বানের রুগী থাক, যত বড় বান জিন পরি দেহ দোষটির রুগী থাক, 100%, 100% কাটতে হইব, কাটতে হইব, কাটতে হইব। তো এখন ওটারে আমি কেটে দিব। এটারে আমি কেটে দেবো কি দিয়ে? করাত দিয়ে, করাত দিয়ে কেটে দেবো। করাত হলো মহাকরাত, করাতের উপরে কোনো কিছু নাই। এই হলো জন্ম করাত। করাত করাত মহাকরাত, আইতে কাটম যাইতে কাটম, বেদ কাটম শ্বেত কাটম, ধর্মসিংহ শন কাটম, বাতলে বাসি কাটম, কুপ গেনে বান কাটম, আমার হাতে বান কাটাম। এই দিলাম বান কাটা, যদি বান না কাটাস দোহা লাগে ঈশ্বর মহাদেব বীর ফাতেমার বাম পাঠালোস।
করত করত মহাকরত তাতে কাটম যাতে কাটম বেট কাম সেট কাম ধনুষ্কার শঙ্কর পাতলা ভাস্করম কুকগনে বান কাটো আমার তো বান কাটা মেয়ে দিলাম বান কাটে যদি বান না কাটে দোয়া লাগে ঈশ্বর মহাদেব বীর ফাতেমার বাম পাটল ছু করত করত মহাকরত তাতে কাটম কাম বেট কাম সেট কাম ধনুষ্কার শঙ্কর পাতলা ভাস্করম কুকগনে বান কাটো আমার তো বান কাটা মেয়ে দিলাম সুশীল মালয়ের পেটা বিকাশ মহাশৈল সমস্ত জাদু বান কেটে যদি বান না কাটে দোয়া লাগে ঈশ্বর মহাদেব বীর ফাতেমার বাম পাটল। হ্যাঁ, শান শান মহাশান আদর্শন বাদর্শন খুরশান আকাশ পাতাল শান ছয় করে ছয় বান তার উপরে দুই বান কাটি করে খান খান কাছনি মাছিনি চষট্টি ডাকনি নাগিনি চাপনি যে চড়াবে আল্লাহ দোহাই লাগে যার বান তার নাকেট ফিরে যা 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 যা। শান শান মহাশান আদর্শন বাদর্শন খুরশান আকাশ পাতাল শান ছয় করে ছয় বান তার উপরে দুই বান কাটি করে কান কান কেচনি মাছিনি চষট্টি ডাকনি নাগিনি চাপনি যে চড়াবে গা আল্লাহ দোহাই লাগে যার বান তার নিকট ফিরে যা। শান শান মহাশান আদর্শন বাদর্শন খুরশান আকাশ পাতাল শান ছয় করে ছয় বান তার উপরে দুই বান কাটি করে কান কান কেচনি মাছিনি চষট্টি ডাকিনি নাগিনি চাপনি যে চড়াবে গা আল্লাহ দোহাই লাগে যার বান তার নিকট ফিরে যা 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 যা। ভিউয়ার্স, ভিউয়ার্স, এটাকে কাইটা দিলাম, সমস্ত কিছু কাইটা দিলাম। এমনভাবে কাটছি, এমনভাবে চালান দিছি যে মন্ত্রগুলা পাঠ করছি, এই মন্ত্রগুলো একটু মনোযোগ সহকারে শুনেন, তাহলে বুঝতে পারবেন এর কাজ কি, এর মন্ত্রের পাওয়ার কি। এই মন্ত্র দিয়া সারা দুনিয়া চলে, আল্লাহর কালাম দিয়া সারা দুনিয়া চলে। আল্লাহর কালাম কখনো মিথ্যা হতে পারে না, আমার এই কাজ কখনো বিফল যাইতে পারে না। এটা এমনভাবে শক্তিশালীভাবে কাটলাম, আধা ঘন্টার ভিতরে ওই লোক সুস্থ হয়ে যাবে, আধা ঘন্টার ভিতরে ওর যার পর বান আছে সেই বান কাটা যাবে। ভিউয়ার্স, আর কথা বেশি বলবো না, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। তো কেউ আবারও বলতেছি, প্রতারিত হবেন না। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান, সরাসরি ভিডিও কলে কথা বলবেন, কথা বলে কাজ দিবেন। আমার স্ক্রিনে নাম্বার আছে 01627904844। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বইলা তারপরে কাজ দিবেন। আপনার কাজ 100% হবে। অল্প রেটে আমি কোনো কাজ করি না, মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা লাগে আমার দিয়ে কাজ করাইতে গেলে। তো ভিউয়ার্স, ভালো থাকেন সকলে।
ভিউয়ার্স, এই যে কবর আছে, এই যে কবরটা দেখেন, এই যে কবরের গির, এই যে ডাইরেক্ট কবরস্থান। যে এই কবরস্থানে আপনি এখানে আইসা পুতুলটাকে সুন্দর করে এইভাবে রাখতে হবে। পুতুলটা রাইখা তারপরে এখানে মউতের যেভাবে বুকের ভিতরে ধইরা যেই দোয়াটা পড়ে সেই দোয়াটা পড়তে হবে। বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতিল্লাতে রাসুলুল্লাহে ফি সাবিলিল্লাহ, এইভাবে ফু দিতে হবে। আর মাটি দেওয়ার সময় বলতে হবে মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ব্যাস, এখন এটা ডাইরেক্ট এইভাবে মাটিতে দিতে হবে।
মাটি দিয়ে দিতে।
তো কাজ এত সহজ না, এইভাবে ভেদ আপনাদেরকে কেউ বলে দিবে না, একমাত্র আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আপনাদেরকে সরাসরি বলে থাকি। তো ভিউয়ার্স, কাজ অ্যাক্টিভ হয়ে গেছে গা, কাজ চালু হয়ে গেছে গা। এখন এখান থেকে ডাইরেক্ট চলে যাব, সামনে পিছনের দিকে আর তাকানো যাবে না। তো ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।